আজকে বানাবো আমি আজ আমের আচার। তার জন্য এই যে 2 কেজি আম নিয়ে এসেছি, ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। এখন আমি অন্য পাত্রে রাখবো। এই যে আম ধোয়া হয়ে গেছে। এই যে আম, এগুলোকে কাটবো ছোট ছোট করে টুকরো করে। দেখো বন্ধুরা, সব কাটা হয়ে গেছে। এই যে টুকরো টুকরো করে প্রায় সব আমগুলোকে কেটে নিয়েছি। কেটে রাখা আমগুলোর মধ্যে আমি এখন এতটা লবণ দিয়ে ঢেলে দেব আর হাফ চামচ হলুদের গুঁড়ো ঢেলে দেব। এখন আমি হাতার সাহায্যে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি এই কাঁচের বয়ামে ভরে রেখে দেব। আজকের দিনটা বয়ামেই রেখে দেব, কালকে সকালে রোদ্দুরে দেব। এখন আমগুলো রোদ্দুরে দেব। আমগুলো বের করছি। আম বয়াম থেকে বের করা হয়ে গেছে, এখন রোদ্দুরে দেব। এখন রোদ্দুরে দিয়ে দিচ্ছি, বিকেলবেলা নামাবো। এখন আমগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমি আচারের মশলাটা বানাবো, তাই এক বাটি জিরে দেব, এক বাটি ধনে দেব, হাফ বাটি মৌরি দেব। এখন মশলাটা ভেজে নেব। এখন মশলাটা গুঁড়ো করে রেডি হয়ে গেছে। শুকনো আমগুলো নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সব মশলা দিয়ে দেব। দেব হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো, এখানে সর্ষের তেল 200 গ্রাম ঢেলে দিলাম। মশলা মাখানো হয়ে গেল, এখন বয়েমে ঢেলে রাখবো। এইভাবে আচার বানালে সারা বছর থাকবে। একটু রোদ্দুরে খালি দিয়ে দেব। আমের আচার রেডি।